আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়ার জমিনে মানব জাতিকে পাঠিয়েছেন আল্লাহর ইবাদতের জন্য। আল্লাহ বলে, ওয়ামা খালাকতুল ইনসা ওয়াল জিন্না ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে বানিয়েছি শুধুমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। এখন এই বান্দা আল্লাহর ইবাদত করবে, এজন্যই আল্লাহ বানাইছেন। আবার এই বান্দাকে ধোকা দেওয়ার জন্য শয়তানও প্রস্তুত আছে। শয়তান আল্লাহকে বলছে, যখন আল্লাহ শয়তান ইবলিসকে বলছে, ইবলিস তুমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করো, সম্মানের সেজদা। তখন ইবলিস বলছিল, না, আমি সেজদা করব না, কারণ কারণ আমি হইলাম আগুনের তৈরি আর আদম হইল মাটির তৈরি। তো আমি আগুনের তৈরি হওয়ার পরে আমি মাটির তৈরি আদমকে কেন সেজদা করব। এই জন্য সে সেজদা করে নাই বিদায় আল্লাহ তাকে অভিশাপ দিয়ে দিলেন, লানত দিয়ে দিলেন, কিয়ামত পর্যন্ত তুমি শয়তান হিসেবেই থাকবা। তখন ইবলিস বলেছিল যে আল্লাহ, আপনি আমাকে রুষ্ট করলেন ঠিক আছে, তবে আমাকে একটা অনুমতি দিয়ে দেন, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সকল উম্মতকে এই আদম সন্তানকে আমি ধোকায় রাখবো। আল্লাহ বলে, আচ্ছা তোমাকে দিলাম। এরপরে আবার শয়তান আর্জি করলো, আল্লাহ আমাকে এমন শক্তি দেন যাতে আমি আদম সন্তানের রগের ভিতরে ঢুকে এই আদম সন্তানকে আমি ধোকা দিতে পারি। আল্লাহ বলে, এটাও দিলাম। বলে, আমাকে কিয়ামত পর্যন্ত জীবন দেন, বললাম সেটাও দিলাম। আল্লাহ সব কিছু দেওয়ার পরে ইবলিস যখন সব কিছু নিল, তখন ইবলিসকে আল্লাহ বলতেছে, তোমার এবার হইছে, তোমার চাওয়া শেষ হইছে? ইবলিস বলে, হ্যাঁ এবার চাওয়া শেষ হইছে। তখন আল্লাহ বলতেছে যে ইবলিস, তুমি তো যতই ধোকা দাও না কেন, আমার উম্মতদেরকে যতই গোমরা করো না কেন, তুমি গোমরা করতে থাকবা, ধোকা দিতে থাকবা, দিতে থাকবা, আর আমি আল্লাহ মাফ করতে থাকবো, করতে থাকবো, করতে থাকবো। অর্থাৎ তুমি যতই ধোকা দাও না কেন, আমি আল্লাহ ততই মাফ করব। দেখি তোমার শক্তি বেশি না আমি আল্লাহর শক্তি বেশি। এজন্য যখন বান্দা অপরাধ করে, গুনাহ করে, তখন আল্লাহ ওই গুনাহকে সামান্য একটা গুনাহ হিসেবে লেখেন, তাও অনেক পরে, তাও অনেক পরে। কিন্তু যখন বান্দা কোনো নেক আমল করে, নেক আমল করবে তো দূরের কথা, শুধু যদি নিয়ত করে তাহলে আল্লাহ ওই আমলের সওয়াবটাকে লিখে দেন। অর্থাৎ আল্লাহর কথা হইল, আমার বান্দা যতই গুনাহ করুক না কেন, যতই অপরাধ করুক না কেন, আমার বান্দা যদি আমার কাছে তওবা করতে পারে, আমার বান্দা যদি আমার কাছে মাফ চাইতে পারে, আমি আল্লাহ তার গুনার পরিমাণ দেখব না, বরং মাফ চাওয়ার সাথে সাথে আমি আল্লাহ তাকে মাফ করে দেব।
তাহলে বোঝা গেল কি, গুনাহ যতই থাকুক না কেন, যতই থাকুক না কেন, আল্লাহ বলে লা তাকনাতু মির রহমাতিল্লাহ। বান্দা গুনাহ যতই থাকুক না কেন আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হওয়া যাবে না, যে আল্লাহ আমাকে মাফ করবে না, এই কথা কখনো ভাবা যাবে না। বরং যতই গুনাহগার হন না কেন, সাগরের ফেনা পরিমাণ গুনাহও যদি আপনার থাকে, তারপরেও আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ মাফ করে দিবেন।